আসসালামু আলাইকুম, আমি dr mujibur rahman। এইমাত্র আমাদের পেশেন্টরা ব্রেকফাস্ট শেষ করলেন। তো দেখেন ওদের জন্য কি ব্রেকফাস্ট আমি আজকে তৈরি করেছি। এইটা রয়ে গেছে আমার জন্য, আমি এটা খাবো এখন। দেখেন এটা হচ্ছে ওটস। আপনারা জানেন অনেকগুলো ভিডিও এখানে হয়ে গেছে কিভাবে ওটস তৈরি করি। কি রয়ে গেছে? ওটস রয়ে গেছে। দেখেন এইটা গোজি বেরি, এটা হচ্ছে cranberries, chia seeds, flax seeds এবং কোকোনাট অয়েল, এবং এডিশনালি রয়ে গেছে বিভিন্ন ধরনের নাটস এবং সিডস। এটা দেখেন walnuts, macadamia, cashew, Brazil nuts and pumpkin seeds. আমি কিসের জন্য বলি যে আমাদের ওটস অ্যাকচুয়ালি ডেইলি খাওয়া উচিত, স্পেশালি সকালে, মানে আফটার সেভেন্টিন আওয়ার্স, সতেরো ঘন্টা ফাস্টিংয়ের পরে আপনারা সবাই ওটস খান। স্পেশালি যাদের শরীরে তিনটা প্রবলেম রয়ে গেছে, যারা হার্ট ডিজিজে ভুগতেছেন, যাদের ডায়াবেটিস রয়ে গেছে বা ইনসুলিন রেজিস্ট্যান্স, যারা গাট হেলথ যাদের নাই, মানে সোজা কথা আইবিএস যারা ভুগতেছেন এবং আইবিডি, ওদের জন্য ওটস হচ্ছে একটা ইউনিভার্সাল মেডিসিন, ন্যাচারাল মেডিসিন। এটা খাবার না শুধু, এটাকে বলা হয় মেডিসিন। কিসের জন্য? ওটসের মধ্যে আমি বলবো না যে ফুড ভ্যালু বা নিউট্রিশন ভ্যালু, ওইটা সবাই জানে। এর মধ্যে সমস্ত মিনারেলস, ভাইটামিন বি গ্রুপ সমস্ত রয়ে গেছে। আমি স্পেশাল একটা জিনিস আলাপ করব, তখন আপনি বুঝতে পারবেন কিসের জন্য এই তিন ধরনের রোগীদের জন্য ওটসটা অত্যন্ত ইম্পর্টেন্ট। ওটসের মধ্যে আপনার জানেন ফাইবার রয়ে গেছে, এইটাকে বলি সম্পূর্ণ the full functional খাবার। একমাত্র কার্বোহাইড্রেট যেটাকে আমি বলি ওয়ার্ল্ডে যদি নাম্বার ওয়ান বলা যায়, তাহলে আমি বলবো ওটসকে বলবো, কিন্তু ওই স্পেশাল ফাইবারের জন্য। অন্য কোনো কার্বোহাইড্রেটে এই ধরনের ফাইবার নাই। এটাকে বলা হয় বেটা গ্লুকান, এবং এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টস রয়ে গেছে, রয়ে গেছে প্রোটিন ওটসের মধ্যে রয়ে গেছে। মানে কি আপনার দেখেন ওটসের মধ্যে সব রয়ে গেছে, ওটসের মধ্যে ফ্যাট রয়ে গেছে, কার্বোহাইড্রেট রয়ে গেছে এবং আপনার প্রোটিন রয়ে গেছে, সমস্ত মিনারেলস, ভিটামিনস, অ্যান্টিঅক্সিডেন্ট সবই রয়ে গেছে, যেটাকে বলি নিউট্রিয়েন্টস, মানে সেলের খাবার শক্তি উৎপাদনের জন্য। এখন আমি আলাপ করব শুধু বেটা গ্লুকান। এটা হচ্ছে একটা ফাইবার, ওয়াটার সলুবল ফাইবার। এই বেটা গ্লুকান কি করে দেখেন, এই বেটা গ্লুকান একটা ফাইবার, স্পেশাল ফাইবার, সেইটা আপনার হার্ট ডিজিজের জন্য টোটাল কোলেস্টেরল কমাবে, এটা সাইন্টিফিক্যালি প্রুভেন। এবং আপনার যে আমি সবসময় বলি যে সমস্ত এলডিএলই খারাপ না, এলডিএল ভালো কোলেস্টেরল বলি। একটা অংশ এলডিএল খারাপ, সেটা হচ্ছে স্মল পার্টিকেল এবং যেটা অক্সিডাইজ হয়ে যায়। এই ওটস বেটা গ্লুকান আপনার সেই যে স্মল অক্সিডাইজ পার্টিকেল সেইটাকে বন্ধ করবে। বুঝছেন তো কিছু বলছে হার্ট ডিজিজের জন্য। আর একটা ইম্পর্টেন্ট থিং, এই ওটসটা আপনার শরীরে নাইট্রিক অক্সাইড বেশি বেশি তৈরি করবে। এর মানে কি, আপনার ব্লাড ভেসেলগুলো ফ্লেক্সিবল থাকবে, আপনার ব্লাড প্রেশার নর্মাল থাকবে, আপনার হার্ট ডিজিজের রিস্ক থেকে অনেক কমে যাবেন এটি। এখন আমি বলছি ডায়াবেটিস পেশেন্ট যারা আছেন তাদের জন্য এটা কীভাবে কাজ করবে। এই যে বেটা গ্লুকান, সেইটা আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কমাবে, ইনসুলিন সেন্সিটিভ আরও বাড়াবে এবং এই যে একটা ইয়ের মতো, মানে কি বলবো এটাকে, আঠার মতো জিনিস তৈরি হয় বেটা গ্লুকান, এই ফাইবারটা, এইটা আপনার যে গ্লুকোজ আপনি খাচ্ছেন মানে কার্বোহাইড্রেট রয়ে গেছে, এইটা খুব স্লো অ্যাবজর্পশন হবে। এমন কি আপনার ব্লাড সুগার স্পাইক হবে না। এবং যাদের আইবিএস রয়ে গেছে বা আইবিডি মানে ইনডাইজেশন মানে গাট হেলথ প্রবলেম রয়ে গেছে, ওদেরকেও এটা সাহায্য করবে। এই বেটা গ্লুকোজে আপনার ভালো ব্যাকটেরিয়ার গ্রোথ বাড়াবে। এইটা হচ্ছে ব্যাকটেরিয়ার খাবার। এবং এই যে ওটসটা আপনার রিজেনারেট করে আপনার গাট হেলথ, লিকি গাট আমরা বলি, সেটাকে রিজেনারেট করবে। এটি আপনার ইনার লাইনে যে গাট রয়ে গেছে, ইনার লাইনটাকে সেটা শক্ত রাখবে, মজবুত রাখবে, আপনার লিকি গাট হবে না। এই জন্য বলি যারা স্পেশাল বাংলাদেশে আমি জানি হার্ট ডিজিজ, ডায়াবেটিস, আইবিএস সবারই প্রবলেম এবং ইনডাইজেশন, তাই না, অ্যাসিড রিফ্লুক্স, এটি যাদের special indigestion including I B S, I B D, যাদের হার্ট ডিজিজ, যাদের ডায়াবেটিস, আমি আপনাদেরকে রিকমেন্ড করবো ডেইলি আপনারা ওটস খান, ডেইলি, it doesn't matter. আপনি সতেরো ঘন্টা ফাস্টিং এই ওটস দিয়ে আপনার নাস্তা আরম্ভ করেন। যদি আপনার কাছে এইসব নাটস না থাকে, নো প্রবলেম। আপনি যদি এই গোজি বেরি, ক্রানবেরিজ না থাকে, নো প্রবলেম। আপনার যদি চিয়া সিড যদি দামি হয় বা ফ্ল্যাক্সিড না থাকে, নো প্রবলেম। আমাদের দেশে কি রয়ে গেছে? কোকোনাটের পানি রয়ে গেছে, এখানে কোকোনাট পানি আছে। আর কি রয়ে গেছে? কোকোনাট অয়েল আমার এখান থেকে কিনেন, that's all. আপনি জাস্ট ওটস, কোকোনাটের ওয়াটার, কোকোনাটের তেল, that's enough. That will get the all the benefits যেটা আমি বললাম, হার্ট ডিজিজ, ডায়াবেটিস এবং আইবিএস, আইবিডি যেটা রয়ে গেছে, আপনারা এখানে সব পাবেন। আপনি যদি এগুলো অ্যাড করেন, এর মানে কি আপনার শরীরকে আরও এডিশনাল নিউট্রিয়েন্টস, যেটাগুলো পুষ্টি বলি, সেটা আপনার সাপ্লাই দিচ্ছেন। আমাদের মেইন প্রবলেম হচ্ছে আমাদের সঠিক যেটা পুষ্টি দরকার সেলের জন্য, সেইটা আমরা সাপ্লাই দিতে পারি না। এইখানে এই যে একটা খাবার আমার পেশেন্ট এখন খেয়ে গেছে, কাজাখস্তান থেকে সবাই খেয়েছে, খেয়ে যাওয়ার পরে এই যে রয়ে গেছে, এখন আমি এটা খাবো। তো এই জন্য আমি বলি আপনারা ওটস যাদের তিনটা প্রবলেম রয়ে গেছে, ডেইলি আপনারা ওটস খেয়ে দেখেন, সপ্তাহখানিক পরে খেয়ে দেখেন কি ফিল করেন, এক মাস পরে খেয়ে দেখেন কি ফিল করেন, তিন মাস পরে একটা ব্লাড অ্যানালাইজ করে দেখেন কি আপনার চেঞ্জ আসে। তখন আপনারা বলবেন যে what this oats, this is a medicine. এইটা হচ্ছে একটা ঔষধ, এইটা বিরাট একটা ঔষধ, এইটা শুধু খাওয়া নয়। এইখানে দেখেন এই যে কোকোনাট অয়েল, আপনারা জানেন অ্যান্টি ইনফ্ল্যামেটরি, আপনার ইমিউন সিস্টেমকে বুস্ট করার জন্য, এবং ওটস আমি বলি বেটা গ্লুকানের ফাইবার, এইটা আপনার ইমিউন সিস্টেমকে বুস্ট করবে। কিসের জন্য? আপনার গাট হেলথ যদি থাকে সুস্থ, তাহলে আপনার ইমিউন সিস্টেম স্ট্রং থাকবে। কারণ eighty five percent immune system তৈরি হয়, ইমিউন সিস্টেম তৈরি হয় আপনার গাটে। এই জন্য বলছি আপনার গাট গাটের হেলথ ইমপ্রুভ করেন ওটসের মাধ্যমে, দেখবেন যে আপনার সমস্ত প্রবলেম সলভ হয়ে গেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।